হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ফেসবুক আইডি খুলতে পারো, ঠিক আছে? আর কেউ ধরে যেতে হবে না, আর কাউকে বলতে হবে না, তোমরা নিজেরাই ফেসবুক আইডি একটি খুলতে পারো, ঠিক আছে? আজকে সেটাই আমি তোমাদেরকে দেখাবো। আর এখনও সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি মোবাইল শিক্ষক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধুরা? পাশের বেল আইকনে ক্লিক করতে ভুলবো না, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড করলে তোমাদের তাহলে নোটিফিকেশনে যাবে গা, ঠিক আছে বন্ধুরা? আর কিভাবে করবা সেটা দেখে দিব, ঠিক আছে? ধরো আমি তোমাদের একটি পছন্দ ব্রাউজার চুজ করে নিবা। আমি এই ব্রাউজারটা চুজ করলাম, ঠিক আছে? এটা চুজ করলাম, এটাতে ক্লিক করলাম, ঠিক আছে? তোমাদের ব্রাউজারটা চুজ করে নিয়ে নিবা, ঠিক আছে বন্ধুরা? আমার নেটটা দেখো খুব নাই, খুব স্লো, তাই ধরো আমি ফেসবুকে ঢুকবো, ঠিক আছে? একটু ওয়েট। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা তোমরা ফেসবুকে ক্লিক করবো, আমি ক্লিক করতেছি, ঠিক আছে? ক্লিক করতেছি, মানে এটা খুব স্লো, আসতে লেট হইতেছে, তার জন্য সরি। আসুক। দেখো বন্ধুরা আইসা বসে, ঠিক আছে? এখন তোমরা কোন জায়গায় ক্লিক করবা সেটা দেখাই দিতেছি। এই যে এই জায়গায় ক্লিক করবা, ঠিক আছে? এই যে জায়গায়, এই জায়গায় ক্লিক করবা, ঠিক আছে? আমি ক্লিক করলাম, ঠিক আছে বন্ধুরা? এই যে এখানে দিতে হবে তোমার ফার্স্ট নাম, এই জায়গায় দিতে হবে লাস্ট নাম, ঠিক আছে? প্রথম নাম দিবা, তারপর দ্বিতীয় নাম। ধরো আমি দিব কি, এই যে আচ্ছা বন্ধুরা দেখো আমি দিলাম আমার চ্যানেলের নামটা দিলাম, ঠিক আছে? মোবাইল শিক্ষক, ঠিক আছে? মোবাইল শিক্ষক দিলাম। তোমাদের এখানে তোমাদের হইতে পারে নাম হইতে পারে শরীফ হাসান, শরীফ মিয়া, এমডি শরীফ, যে কোনো একটা তো হইতে পারে, ঠিক আছে? ফার্স্ট নাম লাস্ট নাম দিবা, ঠিক আছে? একটু ওয়েট। হ্যাঁ বন্ধুরা, দিয়ে তারপরে যে ক্লিক করবা, ঠিক আছে? এই জায়গায় নেক্সটে ক্লিক করবো, নেক্সটে ক্লিক করলাম। এই জায়গায় দিতে হবে তোমাদের ধরো জিমেল আইডি, কারো একটু ওয়েট বন্ধুরা। বন্ধুরা সরি, আমার পাশে অনেক লোকজন, তাই ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, তার জন্য সরি, ভেরি ভেরি সরি, ঠিক আছে? আর কি করবা, এই জায়গায় তোমাদের জিমেল আইডি দিতে পারো, ঠিক আছে? এরকম তোমাদের কোনো জিমেল আইডি হইলে জিমেল আইডি দিয়ে বসাতে পারো, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, আমি এই জায়গায় জিমেল আইডি দিব না, ঠিক আছে? আমি আমার নাম্বার দিব। এই যে আমার নাম্বারটা কপি করে আনছিলাম, এই দেখো আমার নাম্বারটা দিলাম। তারপর নেক্সট এবার আমি ক্লিক করলাম আমি, ঠিক আছে? এখানে তোমার দিতে হবে, দিয়ে দিবা তোমার যে কোনো একটা পছন্দ সে, ঠিক আছে? আমি পছন্দ সে দিলাম একটা। হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় দিতে হবে জন্ম তারিখ, বার্থডে, ঠিক আছে? এসব তোমাদের দিতে হবে, ঠিক আছে বন্ধুরা? এসব তোমাদের দিতে হবে। ধরো আমি দিব, দিয়ে দিই, আমি এটা ফ্যাক খুলতেছি, ঠিক আছে? তোমাদের দেখানোর জন্য শুধু, ঠিক আছে বন্ধুরা? ধরো আমি দিলাম ওকে বাটন, এন দিব, কত দিব, আঠারো দিয়ে দিই, ঠিক আছে, না বিশে দিয়ে দিলাম, ঠিক আছে। তোমরা তারপরে যে ক্লিক করবে নেক্সট, তারপরে ঠিক আছে নেক্সটে ক্লিক করলাম। তো মেয়ে নি ছেলে, ঠিক আছে, মেয়ে নি ছেলে, আমি ছেলে তাই ছেলে ক্লিক করলাম, ঠিক আছে, এই ছেলে, তারপরে ক্লিক নেক্সট, ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই জায়গায় তোমাদের পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে, তোমাদের পাসওয়ার্ড, ঠিক আছে, তোমার পাসওয়ার্ড কিন্তু সয়েক করে দিতে হবে, দেখে দিয়ে এরকম পাস যে কোনো পাসওয়ার্ড দাও, সয়েক করে পাসওয়ার্ড দিতে হবে, ঠিক আছে। আমি পাসওয়ার্ড দিব, ধরো আমি দেখাইতেছি এক দুই তিন চার এক দুই তিন চার, ঠিক আছে। আমি পাসওয়ার্ড দিলাম এটা, ঠিক আছে, আটটা করে পাসওয়ার্ড দিলাম, ঠিক আছে বন্ধুরা। আমি তারপর আবার নেক্সট যে ক্লিক করবো, ঠিক আছে, আমি যে ক্লিক করলাম, দেখো হইতাছে, এটা খুব স্লো বন্ধুরা, তার জন্য সরি। লোডিং নিতেছে বন্ধুরা, দেখতে তো পারতেছো, সরি বন্ধুরা, লোডিং নিতেছে। এই দেখো আমাদের একটি আইডি খোলা হয়ে গেছে, ঠিক আছে। তারপর ওকে পার্ট আমি ক্লিক করবো, ওকে পার্ট আমি ক্লিক করলাম। হ্যাঁ বন্ধুরা, ওকে পার্ট আমি ক্লিক করলে তারপরে এমন একটি পেজ ওপেন হবে, ঠিক আছে। তোমাদের সিমে মেসেজ যাবে, একটা সিমে একটি মেসেজ যাবে, আমার অলরেডি একটি সিমে মেসেজ অবস্থা, ঠিক আছে। মেসেজ কোডটা দিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি মেসেজের জন্য ওয়েট করি, তারপর আসলে তোমাদের দেখাবো, ঠিক আছে বন্ধুরা, ওয়েট। আর বন্ধুরা দেখো অলরেডি আমাদের একটি সিমে মেসেজ এসে বসে, ঠিক আছে। মেসেজটা কত কত আসছে দেখি একটু, ঠিক আছে। দেখো পঁয়ত্রিশ আঠাইশ পাঁচ, ঠিক আছে, আমি দিব, ঠিক আছে। দেখো আমি এনে দিতেছি এই পঁয়ত্রিশ আঠাইশ পাঁচ, ঠিক আছে। তোমাদের মেসেজে আসবে সিমে, মেসেজটা কোডটা দিতে হবে, ঠিক আছে। আমার সিমে মেসেজটা আসছে, কোডটা দিতেছি, এই যে তারপরে যে ক্লিক করবা, ঠিক আছে, এই ডিলিট করে লিতেছি, তারপরে এই যে ক্লিক করবা, ঠিক আছে। আমি যে ক্লিক করতেছি, দেখো আমাদের একটি ফেসবুক আইডি খোলা হয়ে যেতেছে, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওগুলো স্টেপ করার জন্য তার জন্য সরি, ঠিক আছে বন্ধুরা, কেননা আমার নেটও প্রবলেম দিতেছে, আশেপাশে লোক অনেক সমস্যা পড়ছি, ঠিক আছে বন্ধুরা, তার জন্য সরি, ক্ষমা করবা সবাই আমাকে। আস্তে আস্তে লোডিং নিতে আমাদের একটি ফেসবুক আইডি খোলা হয়ে গেছে। এখান তো তুমি বাইরে যেতে পারো, ধরো আমি এখানে ব্যাক দিলাম, বাইরে গেলাম গা, তারপর ফেসবুকে লগ ইন করবা, ঠিক আছে। তোমাদের ফেসবুকে লগ ইন করবা, আমি লগ ইন করবো এখন, লগ ইন করে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এই যে লগ ইন করবে জায়গায়, ঠিক আছে বন্ধুরা, আমি লগ ইন করতেছি। তো হ্যাঁ বন্ধুরা, আমি লগ ইন করছি, ঠিক আছে। লগ ইন করে দেখো আমাদের মোবাইল শিক্ষক এই যে, ঠিক আছে, অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে তোমরা ফেসবুক আইডি এখন তোমরা নিজেরাই খুলতে পারো, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু হলে লাইক করবা, ঠিক আছে। আজকে শেষ, আবার নতুন টিউটোরিয়াল নিয়ে হাজির হবো কীভাবে ফেসবুকে auto like, auto follower, auto comment সব নিবা, ঠিক আছে। আর এখনও মোবাইল শিক্ষক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি মোবাইল শিক্ষক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, এইসব ভিডিও পেতে চাইলে, ঠিক আছে বন্ধুরা। খোদা হাফেজ।